আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কুরবানির গরুটাকে কি সুন্দর করে গোসল করানো হইতেছে। আর যেহেতু আজকে ঈদ, তো এই কারণেই আজকে এখন বাজে সকাল 6টা। তো আমাদের কোরবানির গরুটাকে এখন গোসল করানো হইতেছে। তো কোরবানি ঈদের দিন আমাদের বাড়িতে সর্বপ্রথম কাজ থাকে যে আগে ঘুমে থেকে উঠবে তার উপরে দায়িত্বটা পড়ে যায় গরুটাকে গোসল করানোর জন্য। তো দেখতে পাচ্তেছেন এইখানে গরুটাকে কি সুন্দর করে ডইলা তারপর গোসল করাইতেছে। কোরবানির পশু বলে কথা, তো কোরবানির আগে অবশ্যই গরুটাকে গোসল করাইতে হয়, এই নিয়ম আপনারা সবাই জানেন। আর গরুটাকে যখন গোসল করানো হইব তারপরে যে যার মতন বাড়ির ছেলেরা যারা আছে সবাই মিলে নামাজ পড়তে ঈদগাহে চলে যাব। তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলের নাম নিয়ে আল্লাহর নামে গরুটা কোরবানি দেওয়া হইব। তো দেখতেই পারতেছেন গরুটার গোসল করানো হয়ে গেছে গা। আর গরুটা কত শান্তশিষ্টভাবে চুপচাপ করে দাঁড়িয়ে রয়েছে এখানে। আর কোরবানির গরু এমনিতেই অনেক শান্তশিষ্ট হয়ে যায় গা, এটা একটা আল্লাহর তরফ থেকে একটা রহমত নাজির হয়ে যায় ওদের উপরে, যার কারণে খুব শান্তশিষ্ট থাকে। আর আমাদের গরুটা এমনি তো অনেক শান্ত ছিল, 2-3 দিন ধরে আমাদের বাড়িতে ছিল। তো আনার পর থেকে অনেক যত্ন করা হয় আমাদের এই গরুটার প্রতি, কারণ খাবার দাবারের দিক দিয়ে সব দিক দিয়ে অনেক মানে যত্ন করা হয়েছে। সবসময় এই খেয়ালটা সবাই রাখে, কারণ কোরবানির পশু আমাদের বাড়িতে আসলে এরকমই করা হয়। শুধু কোরবানির পশু বলে কথা না, আপনারা যারা বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল পালবেন অবশ্যই আপনারা এই পশুর দিকে আপনারা সবাই খেয়াল রাখবেন, কারণ বাড়িতে আনা পর্যন্তই আমাদের কাজ অনেকের কাছে শেষ হয়ে যায়, কিন্তু এদের প্রতি অনেক যত্ন নিতে হয়। এটাও আল্লাহর একটা রহমত, কারণ বোবা পশু পাখি এগুলা ওরা কথা বলতে না পারলে কি হয়েছে, কিন্তু ওরা সব কিছুই বুঝে। তো এখানে দেখতেই পাচ্ছেন গরুটাকে গোসল করানোর পর সাইডে আরেক জায়গার ভিতরে বাইন্ধা রাখা হয়। তো আমি আবার সামনের দিকে যখন গিয়ে গরুটার কাছে দাঁড়াই তখন দেখি গরুর চোখ দিয়া বাইয়া পানি পড়তেছে, কারণ কোরবানির গরু যে পর্যন্ত নাকি কোরবানি দেওয়া হয় না ওই পর্যন্ত অনেক কান্নাকাটি করে। আর এখানে দেখতেই পাচ্ছেন গরুটাকে বাইন্ধা নেওয়া হইতেছে, কারণ গরুটাকে এখন শোয়া দিব। তো সবাই নামাজ পড়ে আইসা পরে আসার পরে সবাই কাপড় চোপড় পাল্টায় তারপর আসে। এখানে গরুটাকে শোয়া দিছে, কারণ এখন গরুটাকে কোরবানি দেওয়া হইব। তখন অনেক খারাপ লাগতেছিল দেখা যে পোষা পশু পাখি হইলে কি হয়েছে, কিন্তু মুখে না বলতে পারলে কি হয়েছে, কিন্তু অনেক খারাপ লাগতেছিল। আর গরুটা অনেকবার ডাকাডাকি করতেছিল, কিন্তু গরুটা অনেক শান্ত ছিল। তো আপনারা দেখতেই পারতেছেন ভিডিওটার ভিতরে গরুটাকে কিভাবে টাইনা নেওয়া হইতেছে, কিন্তু গরুটা আলহামদুলিল্লাহ অনেক শান্তশিষ্টই ছিল। আর এইখান থেকে গরুটা যখন নাকি কোরবানি দেওয়া হয়ে যায়, তো এরই মধ্যে এখানে গরুর গোসও কাটা হয়ে যাইতেছিল। তো সবাই আমরা আমাদের বাড়ির সবাই একসাথে হাতে হাত মিলে তারপর আমরা কাজ করি, কারণ এখানে আমাদের কোনো কসাই ভাড়া করা হয় না, গরু কাটার জন্য আলাদা কোনো মানুষও আনা হয় না। আমরা এই বাড়ির মানুষ যত আছি আমরা সবাই মিলে একসাথে কাজ করি। তো আরেক দিক দিয়ে আবার আমাদের সবাই একসাথে, কারণ আজকের দিনটা এত কাজে আমরা ব্যস্ত ছিলাম, ঘরের ভিতরে কোনো কিছু খাবার দাবারের আয়োজনও করতে পারি নাই আমরা, কারণ সকাল থেকে ঘুম থেকে উঠেই গরু কখন কোরবানি দেওয়া হইব, কখন সবাই হাতে হাত মিলে আমরা কাজ করব, ওই টেনশনটাই থাকে। তো সকালে হালকা পাতলা একটু আমরা নাস্তার আয়োজন করি, সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করে তারপরে নিচে যখন আমরা আসি তো সবাই একসাথে বসে, এখানে ছেলে আর মেয়ে নাই, সবাই একসাথে বসে এখানে গরু কাটা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব অল্প করে আপনাদের মাঝে শেয়ার করছি। দেখতেই পাচ্তেছেন গরু আমাদের এখানে অলরেডি কাটাও হয়ে গেছে। তার সাইড দিয়ে আবার এখানে আবার একটু খাবারের আয়োজন করা হইতাছে। দেখতে পাচ্তেছেন এখানে একটা বড় একটা পাতিল বসানো, ওইটার ভিতরে খিচুড়ি রান্না হইতাছে। আর এখানে 5 কেজি গরুর গোস রান্না করা হইতাছে, কারণ সবাই যেহেতু একসাথে বসে আমরা কাজ করতেছি, তো কাজের পরে সবাই একসাথে বসে আবার গরুর গোস দিয়ে খিচুড়ি খাওয়া হইব। তো এই নিয়মটা অনেকের বাড়িতে আছে, ম্যাক্সিমাম মানুষ এই নিয়মটা পালন করে থাকে। তো আমাদের বাড়িতে সবসময় এই নিয়মটাই করা হয়, যখন নাকি গরু কাটা হয় সব কিছু ভাগ হয়ে গেলে গরুর গোস, তখনই একসাথে বৈশা কাজকর্ম শেষ করে তারপর সবাই একসাথে বৈশা খিচুড়ি খাওয়া হয়। তো আপনারা কারা এরকমভাবে এই নিয়ম পালন করেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবেন। তো আজকের দিনটা অনেক ভালো ছিল, যদিও একটু কষ্ট ছিল সকাল থেকে, তারপর আলহামদুলিল্লাহ ঈদটা সহি সালামতে আমরা খুব আনন্দের সাথে কাটাইছি। কারণ একসাথে সবাই হাতে হাত মিলে আমরা যখন একে কাজ করছি মানে অনেক ভালোই লাগছে, সবাই একসাথে বসা হয়েছে। তো দেখতে পারলেন আমার এই ছোট্ট ভিডিওটা, আপনাদের যদি অবশ্যই ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনারা আমারে সাপোর্ট করবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখে আপনারা সবাই আমারে বেশি বেশি সাপোর্ট করেন। আমি এক কথায় আপনাদেরকে বারবারে বলি, কারণ আমি নতুন একজন ইউটিউবার, আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন আছে। তো এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।